প্রিয় দর্শকবৃন্দু, এ ভিডিওতে একটি স্কুল অঙ্কন করব সহজ কৌশলে। এজন্য আমাদের প্রয়োজন হবে একটি আর্ট পেপার, একটি পেন্সিল আর বারো ইঞ্চির একটি স্কেল। স্কেল ধরে আমরা এভাবে দাগ টেনে নেব দুই ইঞ্চি পর পর। ছয়টি দাগ টানব। প্রথম দুটি টেনে নিলাম চার ইঞ্চির এবং সাইডে দুটি করে চারটি দাগ টেনে নেব। এগুলো হবে দুই ইঞ্চির। আর এখন প্রত্যেকটির উপরে স্কেল এভাবে একটু আড়াআড়িভাবে ধরে ছাদ অঙ্কন করে নেব। প্রত্যেকটি ডাবল লাইন করে নিতে হবে। প্রিয় দর্শকবৃন্দু, আমি স্কেল ধরে অঙ্কন করছি এ কারণে যেন লাইনগুলো সব সমান মাপের হয় আর সোজা হয়। আপনারা যারা ট্রাই করবেন স্কেল ধরেই প্রথমে অঙ্কন করার চেষ্টা করবেন। আর ছোট্ট বন্ধু, তোমরা যারা দেখছো ভিডিওটি, তোমরা যদি ট্রাই করো অবশ্যই পেন্সিল এবং স্কেল ব্যবহার করবে। স্কেল ধরে লাইনগুলো টানলে সমান হবে সবগুলোর লাইন আর মাপ ঠিক থাকবে। সামনের দুটি রুমের নিচে আরও দুটি লাইন টেনে নিলাম। আর এভাবে প্রত্যেকটি তলাতে কিছু ডাবল লাইন টেনে নেব। এগুলো দ্বারা বিম বোঝাবে, আবার দেখতেও সুন্দর লাগবে। এগুলো পরে আমি পেন্সিল দিয়ে স্কেচ করে নেব, তখন আরও সুন্দর লাগবে। এই লাইনগুলো টানছি এ কারণে এর মাঝে প্রত্যেকটিতে একটি করে জানালা অঙ্কন করতে হবে। আর সামনে এখানে সিঁড়ি হবে, সিঁড়ির উপরে দুটি পিলার থাকবে। পিলার দুটি ডাবল লাইন করে নিয়ে উপরে একটু ডিজাইন করে নেব সিম্পলভাবে। এভাবে একটি অর্ধবৃত্ত করে পিলার অঙ্কন করলাম। একটু বাঁকা হয়েছে, যাই হোক সিম্পলভাবে এভাবে সিঁড়ি অঙ্কন করব। খুব সহজ পদ্ধতিতে সিঁড়ি অঙ্কন করে নিলাম। আমি কালার করব না, আপনারা যারা ট্রাই করবেন তারা কালার করতে পারেন।
এখন উপরে আরেকটি লাইন টেনে সিঁড়ির উপরের রুমে এখানে একটি জানালা হবে, এ কারণে দুটি টান দিয়ে নিলাম। আর এভাবে প্রত্যেকটি রুমে জানালা এঁকে নিতে হবে। আমি সবগুলো জানালা অঙ্কন দেখালাম না, সেটার প্রয়োজন নাই তেমন, কারণ এটি অনেক সিম্পল ব্যাপার। এটি স্কেল ধরে চতুর্ভুজ টেনে জানালাগুলো এঁকে নিতে হবে। এখন উপরে এভাবে একটি বৃত্ত করে ঘড়ি এঁকে নেব। ঘড়িটি অঙ্কন করতে কোনো লেখা ব্যবহার করব না, শুধু একটু দাগ দিয়ে নেব। আর ঘড়ির কাঁটা এঁকে নিয়ে নিচে স্কুল লিখে নেব, S C H O O L. লেখাগুলো পরে আমি সিগনেচার পেন দিয়ে হাইলাইট করে নেব। এখন দুই পার্শ্বে এভাবে দুটি খুঁটি অঙ্কন করে নেব। খুঁটিতে পতাকা বাঁধা থাকবে। পতাকা আমরা খুব সহজে এঁকে নিতে পারি। এভাবে একটি বক্ররেখা টেনে নিচে আরেকটি সমান্তরালভাবে বক্ররেখা টেনে নিয়ে ভিতরে একটি বৃত্ত এঁকে নিতে হবে। পতাকা দুটি অঙ্কন শেষে আমি পেন্সিল দিয়ে ঘরের ছাদে এবং প্রত্যেকটি জানালায় স্কেচ করে পতাকায় একটু কালার করে শেষ করব। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা ট্রাই করবেন সম্পূর্ণটাতেই কালার করে নিতে পারেন, আরও সুন্দর লাগবে। আর অঙ্কনটি কেমন হয়েছে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর এই শিক্ষণীয় ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।